নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে উল্টো রথ কবে এবং পঞ্জিকা মতে উল্টো রথের সঠিক সময়সূচি, এই শুভ দিনে কোন কাজগুলি করলে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং জগন্নাথের কৃপায় আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, তার সাথে সাথে অবশ্যই জেনে নেব জগতের নাথ জগন্নাথকে খুশি করবেন কোন উপায়ে এই পবিত্র দিনে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, বাংলার কুড়ি আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির পাঁচই জুলাই দু হাজার পঁচিশ দিনটি শনিবার পালিত হবে শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপবিত্র উল্টো রথযাত্রা। সোজা রথের মতোই কিন্তু উল্টো রথযাত্রা সমান গুরুত্বপূর্ণ। এই বিশেষ উল্টো রথযাত্রার পূর্ণ তিথিতে আপনারা কিন্তু খিদেতে মরে গেলেও ভুল করেও খাবেন না, দাঁতেও কাটবেন না এই একটি বিশেষ জিনিস, যা এই বর্ষাকালে আমাদের সকল বাড়িতে বা রান্নাঘরে কিন্তু জগন্নাথ দেবের রোষ এড়াতে শাস্ত্রীয় বিধান অনুযায়ী উল্টো এবং সোজা এই দুই রথের দিনই কিন্তু বেশ কয়েকটি নিয়মকানুন মানার কথা শাস্ত্রে রয়েছে। এবং সেই শাস্ত্রীয় আদি প্রাচীন বিধান বলছে এই রথযাত্রা বা উল্টো রথের বিশেষ দিনটিতে এই নিয়মগুলি পালন না করলে যে জিনিসগুলো খেতে না বলা হয় সেইগুলো খেলে জীবনে আসে চরম দারিদ্রতা, বিপর্যয়, সারাটা বছর রোগ জ্বালায় ভুগতে হয় এবং আমরা কেউই কিন্তু সেটা চাই না। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, আর এই সোজা এবং উল্টো রথের দিন কোন দোষ পাওয়া যায় না। আর হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ পালিত হয়। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে সাত দিনের জন্য মাসির বাড়ি যান, আবার সাত দিন পর ফিরে আসেন। আর এই ফেরার দিনই পালন করা হয় মহা ধুমধাম করে উল্টো রথ উৎসব। রথযাত্রার সময় শুধু একটি নয় বন্ধুরা, মোট পাঁচটি এমন খাবারের কথা শাস্ত্রে বলা হয়েছে যা ভুল করেও দাঁতে কাটতে নেই। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয় এবং একটি রথযাত্রা সম্পূর্ণ তখনই হয় যখন সোজা এবং উল্টো এই দুই দিনের সমন্বয় গোটা প্রক্রিয়াটি অতি নিয়ম নিষ্ঠার সাথে সম্পন্ন করা হয়। উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেবের রোষ এড়াতে এই পর্বে যে বিশেষ খাবারটি না খাওয়ার কথা বারবার উঠে আসছে বন্ধুরা, সেটি হলো পটল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পটল সোজা এবং উল্টো রথযাত্রার দিন ভুল করেও খেতে নেই। এর পেছনে একটি কারণ রয়েছে যেটি আপনাদের সকলেরই জানা প্রয়োজন। জগন্নাথ দেবের স্নানযাত্রার পরে আমরা বেশি সকলেই জানি প্রভু শ্রী জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীর জ্বর আসে। তারপর তাদের যে শুশ্রূষা করা হয় তখন জগন্নাথ দেব পটলের বালিশে শয়ন করেন। সে কারণে বলা হয় শাস্ত্রীয় বিধান এবং রীতি অনুযায়ী সোজা এবং উল্টো রথযাত্রার এই দিনে পটল ভুল করেও খেতে নেই। এতে প্রভু শ্রী জগন্নাথ অত্যন্ত রুষ্ট হন এবং কষ্ট পান, যার ফলে কিন্তু আমাদের নানা রকম সমস্যায় পড়তে হতে পারে। অর্থাভাব দেখা দেয়, চরম রোগ জ্বালা বিপর্যয় নেমে আসে জীবনে। এর পাশাপাশি আর যে জিনিসগুলো আপনারা উল্টো রথযাত্রার দিনে ভুল করেও খাবেন না নিজেদের গৃহের কল্যাণের জন্য, তার মধ্যে দ্বিতীয়টি হলো পুঁই শাক, যা আমাদের সকলেরই অত্যন্ত প্রিয় এবং বর্ষাকালে কম বেশি গ্রাম বাংলার জনপ্রিয় এই শাকটি সকলের রান্নাঘরে কিন্তু থাকে। এই উল্টো রথযাত্রার দিন শাস্ত্রীয় বিধান অনুযায়ী পুঁই শাক খেলেও কিন্তু জগন্নাথ দেব যেমন রুষ্ট হন, তেমনি রুষ্ট হন মা লক্ষ্মী। আর যে গৃহে মা লক্ষ্মী রুষ্ট হন, সে গৃহে কিন্তু ধীরে ধীরে অর্থাভাব দেখা দিতে শুরু করে, নেমে আসে চরম দারিদ্রতা। সেই কারণে এই উল্টো রথযাত্রার দিন আপনারা পুঁই শাক কিন্তু ভুল করেও খাবেন না। তৃতীয়ত, এই উল্টো রথযাত্রার পবিত্র তিথিতে আপনারা ভুল করেও কলমি শাক বাড়িতে রান্না করবেন না, দাঁতে কাটবেন না, কাউকে দেবেন না বা কেউ দিলেও সেটা গ্রহণ করবেন না। বলা হয় উল্টো রথযাত্রার পবিত্র এই তিথিতে কলমি শাক যদি গ্রহণ করা হয় তাহলে কিন্তু সারা জীবন অর্থাভাবে ভুগতে হয়। শাস্ত্র বলছে এই উল্টো রথযাত্রার পবিত্র দিনটিতে ভুল করেও তিতা জাতীয় খাবার খেতে নেই। গরমে বা বর্ষার এই সময়টাতে আমরা পেট ভালো রাখতে কিন্তু তেতো খাই, কিন্তু এই উল্টো রথযাত্রার দিন ভুল করেও তেতো রান্না করবেন না, খাবেন না। উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া এই শাকে পাতাগুলো উল্টো রথযাত্রার দিন খেলে কিন্তু ওই একই চরম দারিদ্রতা, বিপর্যয়, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। উল্টো রথযাত্রার দিন আপনারা কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন ডিম, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এই একটি দিন অন্তত চেষ্টা করুন সাত্ত্বিক আহার গ্রহণ করতে। আমিষ খেলে জগন্নাথ দেবের যদি পুজো করেন বা কোনো টোটকা পালন করতে যাচ্ছেন, কোনো ফলই পাওয়া যাবে না, বরং উল্টো ফল হতে পারে। গৃহের কল্যাণে এই দিনটিতে আপনারা আমিষ আহার বর্জন করে সাত্ত্বিক আহার গ্রহণ করতে চেষ্টা করুন। এছাড়াও উল্টো রথযাত্রার এই দিনটিতে আপনারা নেশা জাতীয় কোনো দ্রব্য সেবন করবেন না এবং কাউকে দেখলে তাকে বুঝিয়ে বলতে চেষ্টা করবেন এই দিনে নেশাজাতীয় দ্রব্য সেবন করলে গৃহের চরম অকল্যাণ হয়। প্রভু জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হন। জগতের নাথ জগন্নাথ প্রভু দয়াময়, তিনি স্বয়ং লক্ষ্মীশ্রী আধার। তাকে তুষ্ট করতে পারলে সংসারে কোনো রকম সমস্যা থাকে না, সংসার হয়ে ওঠে ধনধান্যে পূর্ণ। তাই এই পবিত্র উল্টো রথযাত্রার দিন তার বিশেষ কৃপা পেতে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃস্নান সেরে শুচিশুদ্ধ হয়ে একটি লাল বা হলুদ বস্ত্র পরিধান করতে চেষ্টা করবেন। তারপর জগন্নাথ দেবকে স্মরণ করুন। এদিন কারো সাথে তর্ক বিতর্ক ঝুট ঝামেলায় জড়াবেন না, এতে প্রভু অসন্তুষ্ট হন এবং এতেও কিন্তু সংসারে চরম দুর্গতি নেমে আসে। এই কাজগুলি যদি করতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেব ও মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ ও কৃপা থাকবে আপনার সংসারে। জীবন সংসার ভরে উঠবে, আর্থিক সমস্যা থাকবে না। উল্টো রথযাত্রা সম্পর্কিত এমনই গুরুত্বপূর্ণ কার্যকরী টোটকা ও নিয়মবিধির ধারা অব্যাহত থাকবে আগামী পর্বেও, যা আপনাদের আসলেই কাজে লাগবে এবং উন্নতি করবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। জয় জগন্নাথ।